দেখো তোমরা এখানে এই প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই টাইপের প্রশ্ন কী করে তাড়াতাড়ি সলভ করতে হয় তোমরা একটু দেখে নাও। এমন ধরনের অঙ্ক যদি তোমাদের তাড়াতাড়ি সলভ করতে হয় তাহলে ভালো করে সঠিক নিয়মটা তোমাদের জানতে হবে। কীরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে ছয়ের পাওয়ার চার, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এটা করতে পারি দুই গুণ তিন এবং তাদের চার চার পাওয়ার দিয়ে দিতে পারি। আমরা জানি পাওয়ার সেম হলে এগুলোকে গুণ করে দিলেই হয়, বেসগুলোকে গুণ করে দিলে সেম জিনিস হয়। জাস্ট এটাকে ভেঙে নিলাম, এটাকে আমরা চব্বিশ তিনটে রয়েছে, তাহলে চব্বিশ গুণ চব্বিশ গুণ কত চব্বিশ, এমনটা করে লিখে দিতে পারি। মানে আমাদের তাড়াতাড়ি সমাধানের জন্য এটা করতে হবে। দুইয়ের পাওয়ার কত ষোলো, দুইয়ের পাওয়ার ষোলো আমরা যেমন আছে লিখে দিলাম, আর আটের তিনের পাওয়ার কত আট। তাহলে একটা কাজ করি, তিনের পাওয়ার আট যেমন আছে থাকুক। এবার তাড়াতাড়ি সমাধান করবো কী করে, তুমি দেখতে পাচ্ছ এখানে চারের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার চারটে, আর এখানে দুইয়ের পাওয়ার কত ষোলো, তাহলে আমরা কেটে নষ্ট করে দিতে পারি। তাহলে এখানে পড়ে থাকবে কি দুইয়ের পাওয়ার ষোলোর থেকে চারটে চলে গেলে কত থাকবে আমাদের বারোটা দুই পড়ে থাকবে, মানে দুইয়ের পাওয়ার বারো পড়ে থাকবে এখনও। তুমি এখানে দেখতে পাচ্ছ তিনের পাওয়ার চার, এখানে তিনের পাওয়ার চারটে নষ্ট হয়ে যাবে, তাহলে এখনও চারটে পাওয়ার পড়ে থাকছে। কেন আট, এই তিনের পাওয়ার আটটার থেকে চারটে নষ্ট হয়ে গেলে এখনও তিনের পাওয়ার চারটে পড়ে রইলো। এবার তিন চারটে, তিন তিনের পাওয়ার চার মানে তিন চারবার গুণ, এটা করে দিতে পারি এখানে। তাহলে এটা করে দিলে আমাদের সুবিধাটা হলো কি, এখানে তিন দিয়ে কাটলে তিন আটা চব্বিশ, এটাও কাটলে তুমি তিন আটা চব্বিশ পাবে, এটাও কাটলে তিন আটা কত চব্বিশ। তাহলে একটা জিনিস আরও খেয়াল করতে পারো, এই যে আট আট আট, আট মানে কি দেখো দুই গুণ দুই দুই গুণ দুই, মানে তিনটে দুই গুণ করলে এক কথায় দুইয়ের পাওয়ার তিন হলে আট হয়, তাই না, আট হয়। তাহলে এই আটের বদলে দুইয়ের পাওয়ার তিন করতে পারি, তাহলে এটার বদলে আমরা কি করতে পারি দুইয়ের পাওয়ার তিন, এটার বদলে আমরা দুইয়ের পাওয়ার তিন করতে পারছি, এটাকে মুছে দিয়েও আমরা দুইয়ের পাওয়ার তিন করে দিতে পারছি। তাহলে দেখো আমাদের বেসগুলো সমান না, তাহলে পাওয়ারগুলো যুক্ত করে নিতে পারি। তাহলে এখানে তিন তিন ছয় তিন নয়, তাহলে আমরা এগুলো কেটে দিয়ে দুইয়ের পাওয়ার নয় লিখে দিতে পারি। তাহলে দুইয়ের পাওয়ার এখানে নটা আছে আর এখানে দুইয়ের পাওয়ার বারোটা আছে, তাই না? এই যে দেখো দুইয়ের পাওয়ার বারোটা, তাহলে বারোটা বারোটার থেকে নটা চলে যাবে, তাহলে দুইয়ের পাওয়ার এখনও পড়ে থাকছে তিনটে, আর এখানে একটা তিন পড়েছিল কিন্তু ভুল করলে চলবে না, তাহলে উপরে কেউ নেই এখন, উপরে কেউ নেই মানে কাটাকুটি করলে এক থাকে পড়ে, তাই না? দুইয়ের পাওয়ার তিন মানে কি আমরা জানি আট, তাহলে এটা অ্যাকচুয়ালি কি এটা আট, আট আর দিয়ে তিন, নিচে এরা দুজন রয়েছে, তাহলে আট তিন আটা কত চব্বিশ, তাহলে নিচে রইলো চব্বিশ আর উপরে এক, তাহলে এক বাই চব্বিশ যে অপশান থাকবে সেটা আমাদের সঠিক অ্যান্সার, মানে এই বি অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। এইভাবে তাড়াতাড়ি ক্যালকুলেশন করবে, না হলে গুণ করে কখনোই সম্ভব না।